আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
নির্বাচন কমিশনের জাতীয় পরিচয়পত্রের আনুষ্ঠানিকতা সারলেন তারেক রহমান। ওসমান হাদি, আরাফাত রহমান কোকো ও পিলখানায় শহীদ সেনাদের কবর জিয়ারত। ফরিদপুরে জেমসের কনসার্ট পণ্ড হওয়া নিয়ে তোলপাড়। আয়োজকরা বলছেন হামলা চালায় বহিরাগতরা, গুজব ছড়াচ্ছে স্বার্থান্বেষী মহল। অসুস্থ বাবাকে ঢাকায় আনার পথে ফরিদপুরে সড়ক দুর্ঘটনায় প্রাণ গেল অ্যাম্বুলেন্স আরোহী ভাই বোন সহ তিনজনের। তিন জেলায় মারা গেছেন আরো চারজন। উত্তর দক্ষিণ পশ্চিমে তীব্র শীতে জনজীবনে স্থবিরতা। আজ সর্বনিম্ন তাপমাত্রা যশোরে 8.8 ডিগ্রি সেলসিয়াস। বিপাকে হতদরিদ্র ও ছিন্নমূল মানুষ। কিশোরগঞ্জের পাগলা মসজিদের দান বাক্সে এবার মিলল 35 বস্তা দেশি বিদেশি মুদ্রা সহ সোনার রূপার গহনা। চলছে গণনার কাজ।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার কন্যা ব্যারিস্টার জাইমা রহমানের পরিচয়পত্র নিবন্ধনের কার্যক্রম সম্পন্ন হয়েছে। 24 ঘন্টার মধ্যেই জাতীয় পরিচয়পত্র পেয়ে যাবেন। তবে চূড়ান্ত ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হতে রোববার পর্যন্ত অপেক্ষা করতে হবে। আইন অনুযায়ী কমিশন সভার অনুমোদন সাপেক্ষে অন্তর্ভুক্ত হতে হবে ভোটার তালিকায়। এরপর মনোনয়নপত্র তোলা এবং দাখিলের জন্য সময় পাবেন একদিন।
প্রায় 18 মাস কার অন্তরীণের পর 2008 সালের সেপ্টেম্বরে ১/১১ সরকারের সময় সপরিবারে দেশ ত্যাগে বাধ্য হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। একই বছর ছবিসহ ভোটার তালিকা কার্যক্রম শুরু করে তৎকালীন শামসুল হুদা কমিশন। ফলে দীর্ঘ 17 বছর ভোটার তালিকায় নেই তার নাম। অবশেষে দেশের মাটিতে পা রাখার 3 দিন পর সেই অপেক্ষার অবসান ঘটাতে নির্বাচন কমিশনে তারেক রহমান। শনিবার সরকারি ছুটির দিন হলেও সকাল থেকে সার্বিক প্রস্তুতি নেয় ইসির জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগ। দুপুর 1টার দিকে আগারগাঁও ইসি সচিবালয়ের পাশে ইটিআই ভবনে প্রবেশ করেন তারেক রহমান। সংরক্ষিত কক্ষে গিয়ে ভোটার ফর্মের তথ্য যাচাই করেন। এরপর ছবি তোলা, 10 আঙ্গুলের ছাপ, চোখের আইরিশ, স্বাক্ষর প্রদানের মাধ্যমে নিবন্ধন সম্পন্ন করেন। এর প্রায় আধ ঘন্টা আগে মা ডাক্তার জুবাইদা রহমানকে সাথে নিয়ে তারেক রহমানের মেয়ে জাইমা রহমান একই কক্ষে প্রবেশ করেন। এ সময় ভোটার হওয়ার সকল প্রক্রিয়া সম্পন্ন করেন জাইমা রহমানও। নিবন্ধন কার্যক্রম শেষ করে সবাইকে শুভেচ্ছা জানিয়ে নির্বাচন কমিশন এলাকা ত্যাগ করেন তারেক রহমান। ঢাকা 17 আসনের গুলশান এলাকার 19 নম্বর ওয়ার্ডে ভোটার হতে আবেদন করেছেন তারেক রহমান ও জাইমা রহমান। সর্বনিম্ন 7 থেকে সর্বোচ্চ 24 ঘন্টার মধ্যে তারেক রহমানের জাতীয় পরিচয়পত্র প্রস্তুত হবে বলে জানিয়েছেন এনআইডির মহাপরিচালক। 24 ঘন্টার মধ্যে জাতীয় পরিচয়পত্র প্রস্তুত হলেও ভোটার তালিকায় তারেক রহমানের নাম উঠবে কিনা তা নির্ভর করছে কমিশনের সিদ্ধান্তের উপর। সচিব জানান, রবিবার কমিশনে উত্থাপন করা হবে তারেক রহমানের ভোটার আবেদন।
প্রক্রিয়া যেটা আছে সেটা আমাদের বলা হয় যে ফর্ম 2, ওই ফর্ম ফিল আপ করে ওনাদের ছবি তুলেছেন, বায়োমেট্রিক্স দিয়েছেন এবং দিয়ে ওনারা আবেদন করেছেন যে ওনাদেরকে যেন ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা হয়। এখন আগামীকাল কমিশনে এটা পেশ করা হবে। কমিশনের সিদ্ধান্তের পরে ওনাদেরকে ভোটার তালিকায় অন্তর্ভুক্তি নিবন্ধন কমপ্লিট করে গেছেন। এখন নিবন্ধন কমপ্লিট করা গেলেও এখানে আমাদের প্রসেসের জন্য সময় লাগে।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির কবর জিয়ারত করলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এর আগে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন তিনি। শ্রদ্ধা জানান জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিতেও। মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ওসমান হাদির কবর জিয়ারতের মাধ্যমে রাজনৈতিক প্রজ্ঞার পরিচয় দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। জানান, চক্রান্ত থাকলেও নির্বাচন ঘিরে জনগণের শঙ্কা দূর হয়েছে।
বেলা 11:30 নাগাদ জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধি কমপ্লেক্সে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির কবরে ফুল দিয়ে শ্রদ্ধা জানান তিনি। দোয়া ও মোনাজাতে স্মরণ করেন তেজোদ্দীপ্ত এক তরুণকে, গুলিবিদ্ধ হয়ে প্রাণ গেছে যার। এ সময় মোনাজাত পরিচালনা করেন শরীফ ওসমান হাদির বড় ভাই মুফতি আবু বক্কর সিদ্দিক। সঙ্গে ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, ডাকসু ভিপি ও ছাত্রদলের নেতৃবৃন্দ। পরে তারেক রহমান পুষ্পস্তবক অর্পণ করেন দ্রোহ বিদ্রোহের কবি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিতে। নজরুলের চেতনা ধারণ করে কবির প্রতি গভীর শ্রদ্ধা জানান তিনি। সমাধি কমপ্লেক্সের সামনে গাড়িতে ওঠার আগে হাত নেড়ে শুভেচ্ছা জানান অপেক্ষমান নেতাকর্মীদের। দুই হাত তুলে দোয়া কামনা করেন উৎসুক সাধারণের। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, জটিল রাজনৈতিক পরিস্থিতির মধ্যে তার বাংলাদেশে আগমন অনেক সমীকরণকে সহজ করে দিয়েছে। ওসমান হাদির কবর জিয়ারত রাজনৈতিক প্রজ্ঞারই উদাহরণ।
নতুন যে চিন্তা ভাবনাগুলো, বাংলাদেশের জন্য তার যে নতুন পরিকল্পনা, সেই পরিকল্পনা বাংলাদেশে একটা নতুন দিগন্তের সূচনা করবে। যখন নির্বাচন অনুষ্ঠিত হবে, সেখানে নিঃসন্দেহে জনাব তারেক রহমান সাহেব সবচেয়ে বেশি সাফল্য লাভ করবেন। চক্রান্ত ষড়যন্ত্র তো চক্রান্ত ষড়যন্ত্র, সেটা তো আগে ভাগে কিছু বলা যায় না, তবে এখন মানুষের মধ্যে সেই শঙ্কাটা দূর হয়ে গেছে।
এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের গাড়িবহরকে স্বাগত জানায় ছাত্রদলের বিপুল সংখ্যক নেতাকর্মী। তার গাড়িতে ফুল ছিটিয়ে উচ্ছ্বাস প্রকাশ করে ছাত্রদল।
সকল বর্ণ নির্বিশেষে পুরো বাংলাদেশ উজ্জীবিত তারেক রহমানের এই ঐতিহাসিক আগমন উপলক্ষে।
হাদির কবর জিয়ারতে আমাদের ছাত্রদলের নেতাকর্মীরা, সকল ইউনিটের নেতাকর্মীরা সর্বোচ্চ উপস্থিতি নিশ্চিত করছে।
বাংলাদেশের হয়তো আর কোনো নিরাপত্তা নেই তাকে দেওয়ার মতো, কারণ সাধারণ জনগণের যে চাপ, সেই চাপ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হিমশিম খাচ্ছে।
দেখার জন্য আমরা আসছি আর কি।
আমার নাতিরে নিয়ে আসছি।
বর্তমানে দেশের যে পরিস্থিতি, এরকম একটা মানুষ কি আমাদের দরকার।
নির্বাচন কমিশনে এনআইডি কার্যক্রম শেষ করে বনানী কবরস্থানে ছোট ভাই আরাফাত রহমান কোকোর কবর জিয়ারত করলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দুপুরের পর তিনি বনানী কবরস্থানে যান। এ সময় ভাইয়ের কবরের পাশে কিছু সময় দাঁড়িয়ে থাকেন। অশ্রুসিক্ত চোখে কোকোর কবর ছুঁয়ে দোয়া ও মোনাজাত করেন। পরে যান বনানী সামরিক কবরস্থানে। সেখানে তার শ্বশুর সাবেক মন্ত্রী ও নৌবাহিনীর প্রধান রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খানের রুহের মাগফিরাত কামনায় কবর জিয়ারত করেন। কিছু সময় সেখানে থাকেন। পরে সামরিক কবরস্থানের সমাহিত পিলখানায় শহীদ সামরিক কর্মকর্তাদের কবরও জিয়ারত করেন এবং দোয়া করেন তারেক রহমান। নির্বাচন সুষ্ঠুভাবে হবে, যারা বানচালের চেষ্টা করবে তাদের প্রতিহত করা হবে মাদারীপুরে, এমনটা বলেছেন স্থানীয় সরকার উপদেষ্টা আদিলুর রহমান খান। জুলাই আন্দোলনে শহীদ নাইমুর রহমানের কবর জিয়ারত করেন তিনি। এ সময় আদিলুর রহমান খান বলেন, সরকার চেষ্টা করছে বাংলাদেশের প্রত্যেক মানুষকে নিরাপত্তা দেওয়ার জন্য। ফ্যাসিবাদী শক্তি নির্বাচন বাধাগ্রস্ত করার চেষ্টা চালাবে, তবে জনগণ সরকারের পাশে আছে, থাকবে। আসন্ন নির্বাচন সুষ্ঠু হবে। এ সময় স্থানীয় প্রশাসনের কর্মকর্তারাও উপস্থিত ছিলেন।
ফ্যাসিবাদী শক্তি নির্বাচনে বাধাগ্রস্ত করার জন্য চেষ্টা চালাবে, জনগণ সরকার পাশে থাকবে। এই নির্বাচন সুষ্ঠুভাবে হবে এবং যারা এই নির্বাচন বানচালের চেষ্টা করবে তাদের প্রতিহত করা। বাংলাদেশে আগামী নির্বাচন সুষ্ঠুভাবে যেন হয় সেটার জন্য এগিয়ে আসবে, সহযোগিতা করবে।
বর্তমান সরকার কোনো দলের পক্ষে নয়, ভোলায় এমনটাই জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। দুপুরে ভোলা বালক সরকারি স্কুল মাঠে ভোটের গাড়ি ক্যারাভান উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে কথা জানান তিনি। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, গত 15 বছরে সুষ্ঠু ভোট না হওয়া সহ বিভিন্ন কারণে আগামী সংসদ নির্বাচনের বিশেষ গুরুত্ব রয়েছে। 30 বছরের নিচের যুবকরা সত্যিকার অর্থে ভোট দেওয়ার সুযোগ পাননি বলেও মন্তব্য করেন তৌহিদ হোসেন। জানান, প্রতিটি মানুষের ভোট নিশ্চিত করতে কাজ করছে সরকার।